আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুবর্ণ আহমেদ, একজন চিকিৎসক। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সাধারণত যারা উচ্চ রক্তচাপের রোগী রয়েছেন তাদের কি নিয়মিত ওষুধ খাওয়া উচিত, না মাঝে মধ্যে ওষুধ খেলেই চলে, এই বিষয়টি নিয়েই আমরা আজ আলোচনা করব। তো আমাদের চেম্বারে যে রোগীগুলো আসে থাকেন, যে রোগীগুলো আমাদের চেম্বারে আসেন, তাদের অধিকাংশ সঙ্গেই কথা বললে যে বিষয়টি দেখা যায় যে তারা দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপে ভুগছেন, তারা বিভিন্ন জায়গায় ডক্টর দেখিয়েছেন, ডক্টর তাদেরকে একটি ভালো অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ সাজেস্ট করেছেন, কিন্তু তারা নিজস্ব জ্ঞান বুদ্ধি দ্বারা প্রভাবিত হয়ে অথবা তাদের আত্মস্বজন অথবা পরিবারের কথায় বিভ্রান্ত হয়ে অথবা যে দোকান থেকে ওষুধ ক্রয় করেন তার কথায় প্রভাবিত হয়ে ওষুধটি নিয়মিত সেবন করেন না, যার ফলশ্রুতিতে দেখা যায় হঠাৎ করে খুব অসুস্থ হয়ে চিকিৎসকের শরণাপন্ন হন এবং আমরা তখন তথ্য নিয়ে জানতে পারি যে তিনি 4-5 বছর ধরে উচ্চ রক্তচাপে ভুগছেন, কিন্তু এই দীর্ঘ সময় ধরে তিনি নিয়মিত কোনো ওষুধ সেবন করেন না। তিনি চিন্তা করেন যেদিন তার প্রেশার বেড়ে যাবে সেদিনই শুধুমাত্র ওষুধ সেবন করবে। যেটি সম্পূর্ণ একটি ভুল তথ্য এবং এই ভুল তথ্যের কারণেই অনেকে জীবন দিয়ে প্রায়শ্চিত্ত করতে হয়। এই ভুল তথ্য মেনে চলার কারণেই অনেকের স্ট্রোক, হার্ট অ্যাটাকের মতন জটিল সমস্যার সম্মুখীন হয়ে অনেকে পক্ষাঘাতগ্রস্ত হয়, অনেকে মারা যায় অথবা অনেকে অনেক পরিমাণ আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। অতএব আজকের পর থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যারা উচ্চ রক্তচাপের রোগী রয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ উচ্চ রক্তচাপে ভুগছেন, তারা কখনোই ওষুধ বন্ধ করবেন না, নিয়মিত ওষুধ সেবন করবেন। ওষুধ সেবনের ফলে যদি কখনো আপনাদের প্রেশার খুব বেশি কমে যায়, সেক্ষেত্রে আপনারা যে কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি পরিবর্তন অথবা ওষুধটির ডোজ কমিয়ে দিতে পারেন, কিন্তু কখনো বন্ধ করবেন না। তো এটা মেনে চললে আপনারা অনেকেই খুব ক্ষতির সম্মুখীন থেকে ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো সেই আশা ব্যক্ত করেই আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। অন্যদিন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।